কি বানাবে? হয়ে গেছে, হয়ে গেছে।
ফিল্টারগুলো এগুলো।
হুম। দেখা যাবে না।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? কাছাকাছি কোনো Box competition থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও।
অবশ্যই জানাও।
বেরিয়ে গেছে।
দেখতে হবে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কাছাকাছি কোনো Box competition থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও, চেষ্টা করব সেখানে গিয়ে কভার করার জন্য। তো বন্ধুরা কেমন আছো সবাই?
কোথাও কোনো Box competition একটু জানাও।
নতুন করে কোনো
কালকে তো শনিবার আছে, মানে বক্স কম্পিটিশন অনেক জায়গায় থাকে।
কালকে শনিবার রয়েছে, কোথাও সেরকম বড় Box competition থাকলে বাংলা বক্স কিংবা আরসিএফ পপের কোনো,
কালকে হচ্ছে এখানে তোমার একটা সিংড়েপুরে হচ্ছে।
আর সিঙ্গাপুরের যদি কোনো সাবস্ক্রাইবার থেকে থাকো, কালকে তোমাদের ওখানে পুজো আছে, তো কম্পিটিশান হওয়ার কথা ছিল,
তো দুখানা সেটা আসছে।
দুখানা সেট আসছে, তো কোন কোন সেট আসছে একটু কমেন্টের মাধ্যমে জানাও।
আরও কিছু কম্পিটিশন আছে তোমার পাওয়ার মিউজিক হ্যাঁ করে বেরম কেস আবার কি।
খুব শিগগিরই।
তো বন্ধুরা, কালকে শনিবার রয়েছে, যদি কেউ সিংড়াপুরের সাবস্ক্রাইবার হয়ে থাকো বা সিংড়াপুরের কাছাকাছি কোনো সাবস্ক্রাইবার থেকে থাকো, ওইখানে দুটো সেট আপ ঢুকেছে। তো কোন সেট আপ ঢুকেছে এখন আমরা খবর পাইনি। ওইখানেতে সুমন সাউন্ডের বাংলা বক্সগুলোর কম্পিটিশন হওয়ার কথা ছিল, তো কিন্তু বাতিল হয়েছে,
এই ইয়ের
তো ক্যান্সেল হয়েছে ওটা। দিয়ে তারপর তোতনের শুনলাম যে তোতন আসবে, কিন্তু ওইখানেতে তোতনে ফোন করেছিলাম, ওরা বললো যে আমাদেরও ক্যান্সেল হয়েছে। তো ওইখানে লোকাল একজন বললো যে দুখানা সেট আপ ঢুকছে, তো কোন কোন সেট আপ ঢুকছে যদি কেউ জানে থাকো কমেন্ট করো, কিংবা তোমাদের কাছাকাছি যদি কোনো কম্পিটিশান থেকে থাকে তোমরা কোন
তা না হলে এখনই এক্ষুনি সাইকেলে পালিয়ে যাবো, কি আছে দেখে যাবো, কোনো ব্যাপার নয়।
কোন কোন সেট আপ ঢুকছে কমেন্টের মাধ্যমে জানাও। আর কদিন চলবে, কালকে তো পুজো, কালকে আশা করি চলবে, পরশু দিনেও বাজবে কিনা কমেন্টের মাধ্যমে তোমরা জানাও। তো আমরা চেষ্টা করবো কভার করার জন্য।
আবার আর কিছু কম্পিটিশনের খবর আছে, পাওয়ার মিউজিক যেটা এসছে
তো আরও একটা ভালো খবর আছে, আর কিছুদিনের মধ্যেই আমাদের এই পাশাপাশি গ্রামেতে, হুগলি মানে হাজিপুর সংলগ্ন পাশাপাশি গ্রামের মধ্যেই পাওয়ার মিউজিক ঢুকছে।
হুগলিতে,
তো কতটা রেজাল্ট হবে বা কত তারিখে ঢুকছে সেটা
পরে জানাবো।
পরে তোমাদেরকে জানিয়ে দেবো, জ্যৈষ্ঠ মাস করে তো তোমাদেরকে জানিয়ে দেবো। আর তোমাদের পাশাপাশি যদি কোথাও কোনো কম্পিটিশান থেকে থাকে তোমরা কমেন্টের মাধ্যমে জানাও, বা ভিডিওর কোয়ালিটি আগের থেকে ঠিকঠাক হচ্ছে কি না, বা আরও ভিডিওর মধ্যে কোনো রকম পরিবর্তন চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারো।
এমনিতেই তো প্রচণ্ড রোদ গরম, তার উপর ক্যামেরা প্রচণ্ড হিট হচ্ছে, হিটের জন্য প্রবলেম হয়ে যাচ্ছে। কমেন্ট করো তোমরা।
কোত্থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, কে কোত্থেকে দেখছো, যেহেতু একজন আছো।
তো বন্ধুরা তোমরা কোথা থেকে দেখছো কমেন্টের মাধ্যমে জানাও
অবশ্যই আমাদের জানতে সুবিধা হয়, বা জানলেও ভালো লাগে যে এই জায়গা থেকে দেখছে, তো অবশ্যই ওইখানে যেয়ে আমরা ভিডিও বানাবো পরেতে।
যে এই জায়গা থেকে দেখছে, এবং আমরা চেষ্টা করব কভার করব। বা তোমাদের ওখানে যদি কোনো কম্পিটিশান থাকে সেটাও কমেন্টের মাধ্যমে জানাও,
বক্স কম্পিটিশনের খবর কিছু আছে, কিন্তু এখন থেকে বলে যেহেতু লাভ নেই, অনেকে এখন দেরি আছে, কিছুদিন আগে থেকে জানিয়ে দেওয়া হবে, তার জন্য
কারণ সামনেই ভোট চলে আসছে, তো ভোটের
ওই জন্য সেটা মানে অনেকে করে দিচ্ছে, বড় বড় সেট করছে, কিন্তু তারা মানে ইয়ে মানে সাহস পাচ্ছে না যে হ্যাঁ সেটাগুলো আনবো এরকম কেস, সেই জন্য এখন প্রবলেম হচ্ছে। আর সেটআপগুলো এখন মানে গ্রীষ্মকাল তো, এই যেমন গেছিলাম আজকে, মানে অ্যাম্পলিফায়ার প্রচুর হিট হচ্ছে এখন, সেই জন্য সেরকম প্রেশারে বাজাতে পারছে না।
অ্যাম্পলি হিট হচ্ছে, ক্যামেরা হিট হচ্ছে, ছবি ছেড়ে দিচ্ছে, কোয়ালিটি মেনটেন করা যাচ্ছে না।
মানে বৃষ্টি বৃষ্টি হলে একটু খবর দাও, ফোন লাগিয়ে বলতে হবে কবে বৃষ্টি বৃষ্টি হবে। আমাদের হাতে সেরকম তো খবর নয় যে বৃষ্টি অমুক দিনে হবে। এত যে পুজো করছো তোমরা, কই বৃষ্টি হচ্ছে না। আমাদের এখানে তো অনেকে সব আছে, বলবে আমাদের পুজো হলে বিশাল জল হবে। হ্যাঁ জল তো জল, বরঞ্চ রোদ দিচ্ছে বেশি করে। আর কালকে
পাওয়ার মিউজিক পরপরই এখন তো দেখলাম ওদের প্রোগ্রাম রয়েছে, বাঁকুড়ায় ঢুকছে, আমাদের হুগলিতে ঢুকছে।
বাঁকুড়া যেটা আসছে হয়তো বিশাল ভাইরাল কিছু একটা হবে, তা না হলে এমনি যেমন আসে হয় আমাদের ওই মানে পাওয়ার মিউজিক তো আগেরবারে ওখানে তো তোমার নিয়ে এসেছিলো 10 বেস আর 9 মিন নিয়ে এসেছিলো,
ওইখানে পূর্ব মেদিনীপুর লাগোয়া, পূর্ব মেদিনীপুর টু বাঁকুড়ার যে বর্ডার, ওই বর্ডার এরিয়াতেই হচ্ছে।
ওইটা কাছাকাছি হচ্ছে করে। এবার একদিন মানে।